গাইস, আমি রেডি তো হয়ে গেছি, কিন্তু কনফিউজ ভালো লাগছে কি লাগছে না।
দেওরের বিয়ে বলে কথা, সাজগোজ হই হুল্লোড় আর কি আড্ডা তো বানতা হ্যায়। বিয়ে বাড়ি গিয়ে কী করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। So hello everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো।
সারাদিন মেকআপ বলছি, বলে ভুল করলাম। ও আচ্ছা, হ্যাঁ সত্যি ভালো লাগছে।
বাইরে শুরু হয়েছে এখন মুষলধারে বৃষ্টি।
ভিডিও করছে না, খেয়ে কাজ নেই আমাদের আর।
ভেবেছিলাম দেওরের বিয়েতে এই করব সেই করব, ছেলে সঙ্গে নিয়ে এসে আর এই করা আর সেই করা, তার উপর দিয়ে হচ্ছে এখন বৃষ্টি, আমার সাথে সাথে বাকি সবারও মাটি। বাড়ির থেকে রান্নাবান্না সব কিছু করে নিয়ে এসেছি, এখন খাওয়াতে বসে পড়েছি। যেহেতু বৃষ্টি হচ্ছে, কোথাও যাওয়া হবে না, কিছু হচ্ছে না, তো কী করব, এই ফাঁকে ছেলেকে খাইয়ে নিই। ওর পছন্দের জিনিসই বানিয়ে নিয়ে এসেছি, ও নিজের হাতেই খেয়ে নিচ্ছে। আমি এদিকে কী করব, ওর পাশে বসে আছি। বৃষ্টিটা কমলে তারপরে জল সাজতে যাবে, তারপরে গিয়ে স্নান করানো হবে। আর গায়ে হলুদের পর্বটা হয়তো সকালবেলাই হয়ে গেছে।
ফাঁকায় ফাঁকায় নাচছে।
আমাদের দুজনের নাচ আমার ছেলে একাই করে এসেছে, আমরা বাইরে নাচতে পারি না, বাট আমার ছেলে দেখো তো দাবিয়ে নেচে এসেছে।
আমি তো দেখতে পাচ্ছি না ভালো। সে বুলটি দিটি কোথায় গেল?
এই জামাইবাবুকে দাও, জামাইবাবুকে দাও, জামাইবাবু। ওরে বাবা, ওকে দিও না, ও সে মুখটাই তুলবে না।
যাই এই
এদিকে দেখাও। এই চলে আয়, চশমা পর, বড় ভাত চলে এসছে।
এমন বৃষ্টি হয়েছে হাঁটু অব্দি কাদা, শাড়ি হাঁটু অব্দি তুলেও হাঁটতে পারছি না। বাকি সব যেখানে আমি নেই সেখানে। আমার ছেলে আমার ছেলের তালেই ব্যস্ত, আর আমি ওর পেছন পেছনেই ছুটছি, আমার আর কিছু করা হচ্ছে না। সবাই সবার মতন ব্যস্ত, আর আমাদের লাভ বার্ড লাভ বার্ডের মতন ব্যস্ত। দাদা দিদিভাই যেখানেই যাক এইভাবে একটু ছবি তুলবেই।
এই পেছন থেকে ওই দুইজন সরে যাও, সরে যাও।
অবশেষে আমার কর্তামশাই আসলেন, অফিসে একটু আগে ছুটি নিয়ে চলে এসেছে। আর এদিকে এখানে স্নান করানো হবে, আর আধ ঘন্টা পরেই বিয়ের জন্য বেরোবে। এই সময় আর কি করবে, সেই জন্য তাড়াতাড়ি করে কয়েকজন মিলে স্নানটা করিয়ে দিচ্ছে। আমরা বাড়ি চলে এসেছি, আমি আর বরযাত্রী যাইনি, অনেকটা দূর, এতক্ষণ ছেলেকে নিয়ে বসে থাকা, তারপরে আবার ওখানে গিয়ে সময় কাটানো, আবার আসতে তো অতটাই সময় লাগবে, সেই জন্য আর যাইনি।
চলে এসেছি বিকালবেলা, আবার কালকে সকালবেলা চলে যাব। দেখো ম্যাগি করেছি, যেহেতু আমরা যাচ্ছি না তো আমরা কি খাবো, শুধু ওই রুটি আর ওই মানে ই খাবো, সেই জন্য একটুখানি ম্যাগি করেছি। আমরা দুজন এখন ম্যাগি খাচ্ছি। বাবা গেছে একটু বাজারে, বাজার থেকে আসুক, বাবা কিছু একটা খাবার আনবে বলেছে, এবার দেখা যাক কি আনে, আমরা তিনজন সেটাই খাবো।
Good morning everyone, again welcome back to this channel. আজ হলো নেক্সট ডে। কালকে তো বিয়েতে যাইনি, সেটা তো তোমাদের কালকেই বলেছি।
সব কিছু গুছিয়ে নেবো, আর যা যা জিনিস আমরা আবার ওখানে নিয়ে যাব মানে আমাদের বাড়িতে, সেই জিনিসগুলো গুছিয়ে রেখে যেতে হবে। কেন কি বৌভাতের দিন আমরা হয়তো অর্ধেক রাত্রেই চলে আসবো, মানে বৌভাতের অনুষ্ঠান কমপ্লিট করার পর চলে আসবো, এসে পরের দিন সকালবেলাই আমাদের বেরোতে হবে, কারণ ওই দিন আবার ফ্ল্যাটেরও কাজ আছে, যেহেতু ছুটি আছে ওই দিনকেই সারতে হবে। সেই জন্য আমাদের ওই বৌভাতের পরের দিনই আমাদের মানে সকাল সকাল বেরিয়ে যেতে হবে। নাহলে প্ল্যান ছিল যে একেবারে ওই পরের দিনও থাকবো, তার পরের দিন যাবো, একেবারে অফিস করবো আর আমি সোজা বাড়ি চলে যাবো। তো এই এখন অবস্থা এখন হয়ে রয়েছে প্ল্যান, তো জানি না কতটা কি হবে। জিনিসপত্রগুলো গুছিয়ে নিয়ে বিয়ে বাড়ি যেগুলো নিয়ে যেতে হবে সেগুলো তো নিয়ে যাবো, আর বাকি যেগুলো নিয়ে যাবো না সেগুলো এক জায়গায় রেখে যাবো, যাতে ওই দিনকে এসে সোজা একেবারে ভরে নিয়ে চলে যেতে পারি। নাহলে সব জিনিস এক জায়গায় করতে না অনেকটা টাইম লেগে যাবে। তেল ফেল নিতে হবে, তেল টেল ভাঙিয়ে আনা হয়েছে, একটা তো আমরা নেবো, একটা দিদিরা নেবে, আর একটা বাড়ি থাকবে, মানে অনেকটা তেল ভাঙানো হয়েছে, সব রোদ ফোদ দেওয়া হয়েছে, ফড়িও সব রোদ দেওয়া হয়ে গেছে, সব প্যাক করা হয়ে গেছে, আমারটা আমার, দিদিরটাও প্যাক হয়ে গেছে, আর বাড়িগুলো তো বাড়িতেই। এবার চলো দেখাই তোমাদের, আমাদের বড়িগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। এই যে দেখো কৌটা কৌটা সব ভরে রেখেছে, আমার জন্য এক কৌটা, দিদির জন্য এক কৌটা। দেখো কি সুন্দর কালারটা দারুণ এসছে এবার, আগের বার এর থেকে অনেক ছোট ছোট ছিল, এবার একদম সাইজটা পারফেক্ট। বাড়ির থেকে কত শাড়ি ব্লাউজ বেছেছিলাম সবই তোমাদের দেখিয়েছিলাম, সে সব নিয়ে এসেছিলাম, ভেবেছিলাম এইটা এখন পরবো, এইটা এখন পরবো, কিন্তু কালকে তো এক শাড়িতেই কাটিয়ে দিয়েছি, আর মনে হয় আর দুটো শাড়ি হলেই আমার পুরো বিয়ে কভার হয়ে যাবে।
এনে তো ছিলাম অনেক শাড়ি, কিন্তু কিছুই তো পরলাম না, জাস্ট একটা শাড়ি পরেছি। আইব্রোতেও যা আইব্রো বাতেও যাইনি। আবার
এদিকে টিভি তো আমরা খুলে ফেলেছি, কিন্তু দুটো পিন রয়েছে যেটা খোলা যাচ্ছে না, সেইটা বহু চেষ্টা করলাম আমরা দুজনে, হলো না, বাবা এসে চেষ্টা করলে হলো না, এখন মিস্ত্রি ডাকতে হবে।
এইটা আর এইটার মধ্যে কনফিউজড, সব শাড়ি নিয়ে যাব না, যেটা পরতে বলবে সেটা পরবো, এই কম্বিনেশনটা, নাহলে এইটা এইটা পরলে কি একেবারে আমার পুরো বিকাল মানে রাত অবধি চলে যাবে, আর এটা পরলে আমাকে এটা নিয়ে যেতে হবে, এইটা খুলে আবার এটা পরতে হবে। এটা নরম তো, এটা পরে থাকা যাবে, এইটা পরে থাকা যাবে না পুরো দিন।
হাতে আর বেশি সময় নেই, সব জিনিসপত্র একেবারে গুছিয়ে রেখে যেতে হবে, সেই জন্য লেগে পড়েছি সকাল থেকে। রান্নাবান্না তেমন কিছু করিনি, সেই জন্য বাবাকে পরোটা আনতে বলেছিলাম, সেই জন্য পরোটা নিয়ে এসেছে, পরোটাটা খেয়ে আমরা বেরিয়ে পড়বো। সানদানও হয়ে গেছে আমাদের, জাস্ট পরোটাটা খাওয়ার অপেক্ষা করছিলাম। এইবার ছেলের জন্য যা বানিয়েছি সেগুলো প্যাক করে নিয়ে বেরিয়ে যাব।
চলো আমি রেডি হয়ে গেছি, এবার বেরোনো যাক। বেজে গেছে এগারোটা দশ পনেরো মতন। জুতোটা আজকে ধুয়ে দিয়েছি, কালকে এত কাদা ছিল না, সে এসে আর মনে ছিল না, এখন ধুয়ে দিয়েছি ভেজা। আজকে একদম সিম্পল এটাই পরে যাচ্ছি, সারাদিন থাকতে হবে তো সেই জন্য। যখন কোথাও যাওয়ার জন্য বেরোনো হয় তখন না টোটো থাকে না অটো থাকে, অটোতে তো যাওয়া যাবে না যেহেতু বড় একটা ব্যাগ রয়েছে, টোটোতেই যেতে হবে। ওই মোড়ের মাথায়ও কোনো টোটো নেই, আর কোনো টোটো আসছেও না। কোথায় আছে?
ওই যে
ওটা সিম বিক্রি করছে একদম ঠিক টাইমে। বউ এখন আসেনি।
সে কালকে থেকেই ফাঁকে ফাঁকে রয়েছি, কোনো কিছুতেই আমি নেই, কিন্তু আজকে হলো গেট ধরার পালা। আজকে আমি ঠিক আগে আছি, দেখো একদম সবার আগে, বড় বৌদি বলে কথা, আমি বলতে গেলে বড় বৌদি এখানে আপাতত, সেই জন্য আমি সবার আগে দেখো গেট ধরার জন্য চলে এসেছি। কিছু বলি চাই না বলি, দলে আমি সবার আগেই আছি। সব বৌদিরা ননদরা মিলে গেট সব আটকে দিয়েছি, যতগুলো গেট ছিল ঢোকার সব গেটে তালা দেওয়া, আর এই গেটে আমরা ভিতর দিয়ে তালা দিয়ে দাঁড়িয়ে আছি সব। এখন ডিমান্ড করা হয়েছে পনেরো হাজার, ওখান থেকে দশ হাজারে আমরা রাজি হয়েছি। দশ হাজার থেকে সোজা নেমে এসেছে পাঁচশো, তারপরে তুলে তুলে তোলা হলো হাজার টাকা, শেষমেশ ফাইনাল করা হলো বারোশো টাকা। কিন্তু সেই বারোশো টাকারও পরে আর খোঁজ পাওয়া যায়নি।
আমাদের গিফটটা না আমি এখনো দেখিনি জানো, ইউজ হয়েছে এখনো মামি? ইউজ হয়নি। কিভাবে খোলে? এই উপরে তো, ও এই তো।
অনেক গিফট দিয়েছে সবাই বউ আসার পর, কিন্তু এই কানেরটা না বেশ ভালো লেগেছে আমার। কি সুন্দর দেখো, ছোট্ট কিন্তু বেশ লম্বা আছে। এই নতুন বউ অবস্থায় না এগুলো পরতে বেশ ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে, মানে ভালো লেগেছিল তখন পরেছিলাম, এখন আর ভালো লাগে না। এদিকে দেখো খেতে বসে পড়েছি।
এই এটা কিন্তু ঠিক না দিদি। ও বুলটি দি, এই দেখো। এখন স্টেজে বসে বসে আমরা কি করছি এখন আমরা শোনা দেখছি, কালকে তো আর উঠতে পারবো না, ওই জন্য আজকে স্টেজে উঠে নিচ্ছি। না না
না আমি নিয়েছি, আপনি নিন। সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই এক প্যাকেট সিঙ্গাড়া এনে দিয়েছে, সেইটা দিয়ে এখন পার্টি করে আসলাম এক মামাবাড়ি থেকে। তারপরে চলে এসেছি যেই বাড়ি বিয়ে সেই বাড়িতে। এখানে এসে যে যা গিফট দেবে সেইগুলো সব দিচ্ছে এখন। আমাদের এক ননদ দিয়েছে এই ওং পেন্ডেন্টটা, দেখতে খুব সুন্দর লাগছে। তো এখন সেই সবই গিফট টিফট দেওয়া দিই হচ্ছে। আমাদেরটা তো অলরেডি চলেই এসেছে, তোমরা এতক্ষণে দেখেই নিয়েছো। আমি দেখতে বাকি ছিলাম, তো আমি সেটাও দেখে নিলাম।
কি এটা? ও কড়াই, তাসলা বলে। এই এতেই হয়ে যাবে আর কি। মুড়ি মুড়ি নিমকি।
এই তুমি কি খাবে?
আমি কিচ্ছু খাবো না।
কেন?
Thank you thank you.
আজ হলো গিয়ে বৌভাতের সকালবেলা। সকাল সকাল উঠেই দেখছি রান্নাবান্না শুরু হয়ে গেছে। সব মাছ টাছ তো কালকে রাতের বেলায় চলে এসেছিলো, সেইগুলো সব প্যাক করাই ছিল। আজকে সেগুলো ধোয়াধুয়ি করছে। এদিকে আমরা স্নান করে রেডি হয়ে গেছি, একেবারে বড় মামাদের বাড়ি থেকে রেডি হয়ে যাব, কারণ এইটা একটু দূরে, ওইদিকে গেলে আর এইদিকে আসা হবে না, সেই জন্য একেবারে এখান থেকে রেডি হয়েই যাব। বাই the way, আমার আজকের এই লুকটা কেমন লাগছে জানিও কিন্তু। হ্যাঁ, এই লুকটা অলরেডি আমি আগে একবার ক্রিয়েট করেছিলাম পুজোর সময়, সেই সময় আমি এমনি সেজেছিলাম। আজকে একটু গোল্ড ফোল্ড দিয়ে পরলাম, কেমন লাগছে বলো। এতটা দূর হওয়ায় এখানে কি হচ্ছে না হচ্ছে ওখান থেকে কিছুই শোনা যাচ্ছে না। আমি ভেবেছি হয়তো এখনও কিছু শুরু হয়নি, এসে দেখছি কড়ি খেলা সব হয়ে গেছে। আমার ছেলে তো এসেই লেগে পড়েছে কাদামাটিতে হাত দিয়ে, ওর কাকিমণি কাকু কি করছে সেইটার জন্য কি খুঁজছে, ওরও এখন কৌতূহল জেগেছে, ওর ভিতরে হাত দিয়ে খোঁজা শুরু করে দিয়েছে।
এ কাকিমণি কোলে উঠে বসলি যে।
মাসি তাকাও, এই যে ফোনের দিকে, আমার দিক কেন তাকাবে?
আমরা খেতে পারলাম না, এরা শুরু করে দিল সাজা। হ্যাঁ, ভাত ছিল না, রান্না করবে তাই তো খাবো। তুমি কি পুরো মেকআপ করবে না শুধু চুলই করবে? এদিকে খাট সাজানো হয়ে গেছে, আমরা এখনো সাজতে বসিনি, বাকি সব সেজে কিন্তু রেডি হয়ে গেছে। আমরা এখনো ওই যে এই মেকআপেই শাড়ি পরে নেবো ভাবছি। স্টিকার
এসেই কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম, এই তারপরে কোথায় ছবি কোথায় কে আছে আমি কিচ্ছু জানি না। মানে ছেলে যে এত দুষ্টুমি করছে, আর দেখবে মা যখন সেজেগুজে থাকে তখন বাচ্চা বাচ্চা একটু বেশি দুষ্টুমি করে, আর এত দুষ্টুমি করছে ওর বাবা তো মোটেই পারছে না। আমাকে বাধ্য হয়ে এই শাড়ি পরে এত কিছু পরেও আমাকেই সামলাতে হচ্ছে। ওই এসেই কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম ব্যাস, তারপরে আমি কাউকেই খুঁজে পাইনি যে কারোর সঙ্গে একটু ছবি টবি তুলবো। একটা কফি আর ওই পকোড়া একটুখানি খেয়েছিলাম, আইসক্রিম কয়েকটা খাওয়া হয়েছে ছেলের পাল্লায় পড়ে, বাকি যা যা ছিল স্টলে আমি কিচ্ছু খেতে পারিনি, যেতেই পারিনি।
ভাবুক যা খুশি সবাই, আজ ফাগুনি পূর্ণিমা। নতুন করে আমার মেয়ে সানাই তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি।